আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে নটা নয় হয়ে গেছে, এখনও উঠিনি। উঠেছিলাম একবার, বাইরে এত কুয়াশা, আবার এসে এই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়েছি। বাবাইও উঠেছিল, আবার বাবাইও শুয়ে পড়েছে। তো এখনও উঠিনি, এখন নটা বেজে গেছে। দশটার সময় পানি চলে যাবে, হাতে আর এক ঘন্টার সময়, এক ঘন্টার মধ্যে সমস্ত কাজকাম করতে হবে। তো দেখা যাক কতটা শেয়ার করতে পারি, কতটা পারি না। হাত এখনও আমার ঠান্ডা, এতক্ষণ ঘুমাচ্ছে দেখে নাক ডেকে, নাক ডাকাটা বন্ধ হয়ে গেছে। তো চলেন ওঠা যাক। তো আজকে জানি না কেন আমার প্রচুর ঠান্ডা লাগছে, মানে একদম কাঁপুনি হচ্ছে, প্রচুর প্রচুর কাঁপুনি হচ্ছে, জানি না কেন। আর হুম চাদর নিয়েছি তাও কাঁপছে। দেখেন হাতগুলোর অবস্থা, বুঝতে পেরেছেন? আর এখন নটা বেজে গেছে, আকাশের অবস্থাটা একটু দেখায়। দেখেন কেমন কুয়াশা দেখেন, আর হাওয়া হচ্ছে, দেখেন গাছের পাতাগুলো কিভাবে নড়ছে, দেখছেন? দেখেন। আর এদিকে এই যে মেজদিদের সিম গাছগুলো আমাদের এই টালের ওপরে চলে এসেছে, ফুলও হয়েছে। তো আর একটু নিচে নেমে আসলে আমরাই সিমগুলো খেয়ে নেব। যতই ঠান্ডা লাগুক যাই লাগুক না কেন কাজকাম তো করতেই হবে। তো চলেন কাজকামগুলো করে নিই, এমনিতেও নটা বেজে গেছে, হাতে আর মাত্র এক ঘন্টা সময়। যাই হোক কাজকামগুলো করে নিই। আর আজকে একটা নতুন জিনিস বানাবো সকালের টিফিনে, যদি বানাই অবশ্যই শেয়ার করব। তো চলেন দেখতে থাকেন। মেজ দিয়ে এসেছিলো, এসে পিঠে দিয়ে গেল, ভিজানো পিঠে। তো এই শীতে কিন্তু ভিজানো পিঠে খেতে দারুণ লাগে, আমি কিন্তু একটা খেয়ে নিয়েছি অলরেডি, আমার কিন্তু খুব ভালো লাগে। আর মা যেসব চালের একটা গুট্টু দিয়ে গেছে ওগুলো দিয়ে তো করবোই, তো করার জন্য তো অনেক কিছু কিনতেও হবে না, তো সেগুলো আগে জোগাড় করে নিই তারপরে। তো এই যে পিঠেগুলো।
তো এই যে এখানে বসিয়ে নিয়েছি এখন চা, আব্বা চা খাবে। তো এই যে এখানে একটু চালের আটা গুলিয়ে নিলাম হালকা গরম পানি করে। আমি এই যে ছিটা রুটি বলে না, এটা করিনি কখনো এর আগে, এই প্রথমবার ট্রাই করছি, দেখা যাক কি হয়, কেমন হয়। তো এই যে পারি না ছিটে রুটি, যাই হোক করে হচ্ছে। দেখেন কতগুলো করেছি, এখানে কিন্তু করে নিয়েছি, আর আমি কিন্তু দুটো গরম গরম খেয়েও নিয়েছি। তো দেখা যাক কি হয়।
তিন দুইজন পেয়েছে, মানে যুগ্ম তৃতীয় একজন।
তো এইমাত্র বাড়ি আসলাম, বাড়ি আসতে দেরি হয়ে গেছে। তো আসার সময় বিরিয়ানি কিনে আনা হচ্ছে, যেখানে বিরিয়ানি নেওয়া হয়েছে, তো এখন দিয়ে দেবো সবাইকে খেতে। এই যেখানে নিয়ে নিয়েছি বিরিয়ানি, আর এখানে এই যে আব্বার দিয়ে দিয়েছি, আর এই যে বাবাই উপরে নিয়ে নিয়েছে। খা গপ গপ করে। তো ভাত খাওয়া হয়ে গেছে, খুব ঠান্ডা লাগছে, এখন যাচ্ছি একটু ছাদে। তো ভাত খাওয়া হয়ে গেছে, খুব ঠান্ডা লাগছে, এখন যাচ্ছি একটু ছাদে। তো এই যে এখন রাত্রেবেলা বসেছি পিঠে বানাতে, আর এই চালের আটার গুঁড়ি দিয়ে আমি কিন্তু পিঠে বানাতে সেই মতো পারি না, চেষ্টা করছি, জানি না কি হচ্ছে না হচ্ছে, আপনাদের দেখাচ্ছি, দেখেন কেমন হচ্ছে না হচ্ছে। এই যে দেখেন পিঠে হচ্ছে, প্রথমবার করেছি, মোটামুটি ভালোই হচ্ছে তাই না? তো দেখেন কেমন হচ্ছে জানাবেন। আর এই যে উনানেও হচ্ছে, কিন্তু উনানেও কিন্তু হচ্ছে। তো প্রথমবার বেশ ভালোই হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। প্রথমবার বানালাম, কিন্তু ওটা আমি একটু খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে সত্যি। মানে প্রথমবার কোনো জিনিস যদি ভালো হয় আর পারফেক্ট হয় কিন্তু খুব ভালো লাগে, তাই না বলেন? তো যাই হোক, এই হচ্ছে। এখন পিঠেগুলো সমস্ত করে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলেন। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখেন এখানে আমি রাতের বেলা বসে বসে পিঠে ভাজছি, এই যে তেলের পিঠে। তো পিঠেগুলো দেখেন কত সুন্দর ফুলছে, প্রথমবার লাইফে করলাম, বেশ মজাই লাগে। তো এই যে পিঠেগুলো আমি এখন খেয়ে নিচ্ছি, ভিতরে দেখেন একদম পুরো কত সুন্দর হয়েছে, দেখছেন? দেখেন একদম কাঁচা নেই।